হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই গরমে জানি কেউ ভালো থাকবে না, তবুও ভালো আছি বলতেই হয়। তো যাই হোক, দেখো অনেক দিন ধরেই ভাবছিলাম কিছু একটা বানাবো আম দিয়ে, কিন্তু সেই মতো বড় সাইজের আম মানে খুঁজে পাইনি। তো যাই হোক, যেহেতু পেলাম, তা এখন ভাবছি একটু ice cream বানিয়ে নিই। কিন্তু এখন আম মাখা করে খাওয়ার অতটা টাইম নেই। তাড়াতাড়ি করে দেখো আমগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে নারকেল নিয়েছি, চিনি নিয়েছি একটু, আর দিয়ে দেবো একটু আমুল দুধ। তো এগুলোকে এখন ভালো করে মিক্সিতে দেখো আমি এখন মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। এই দেখো এটা পুরো আঠা আঠা হয়ে গেছে, একটু গরম জলই দেবো, ঠান্ডা জল আর দেবো না। তো এখানে স্কুপও রেডি। তো <laughs> এই দেখো কি সুন্দর হয়েছে।
আমি আমি আমি
তো যাই হোক, এখানে হয়তো একটা প্লাস্টিক দিতে হতো, আমার তাড়াহুড়ো করে আমি ঢেলে ফেলেছি। তো যাই হোক, ছেলেপেলের জ্বালাতনে আর একটু তাড়াতাড়ি করে মানে কী আর করবো, ওদের সামনে কিছু বানানো যায় না। তো যাই হোক, দেখো পরে এগুলোকে বার করে নিয়ে আসলাম। এটা পরের দিনের, ঠিক আছে, আমি পরের দিন, আগের দিন রেখেছিলাম, তো পরের দিন এটা বার করে নিয়ে আসলাম। এই দুই ভাইয়ের জ্বালাতনে কিছুই করা সম্ভব হয় না, মানে আমি নেব, ও বলে আমি নেব, এটুকু জলে জানি হবে না মনে হচ্ছে, এগুলো এখন বেরোবে না। তো একটা বড় গামলায় নিয়ে নেব এগুলোকে। খুলছে না এখনও, প্লাস্টিকটা দিলে ভালো হতো। তো যাই হোক, দেখো আমি বড় গামলায় জল নিয়ে ভিজিয়েছি, আর আমার ছেলে চেয়ার নিয়ে ঠিক ওখানে বসে পড়েছে, মানে ওই খুলবে এগুলো। তো ice cream টা সত্যি খুব টেস্টি হয়েছিল, কিন্তু একটু একটু করে সামনের দিক থেকে ওঠেনি, ঠিক আছে। তো যাই হোক, দেখো আমরা সবাই ice cream খাচ্ছি। তো আমাদের ice cream গুলো তোমাদের কেমন লাগলো, তোমরা এরকম করে বানিয়ে খেও। আমার তো খুব ভালো লেগেছে, একদম মালাই, নারকেলের মালাই দেওয়া ice cream যেরকম হয় পুরো সেরকম টক টক মিষ্টি মিষ্টি, হেভি, মানে খুব ভালো হয়েছে। তো তোমরাও বানিয়ে খেও। টাটা, বাই বাই। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।